কালোচোর, কি দেখছো?
এইটাই দেখছিলাম যে সবাইকে আমরা বাইরে থেকে মানুষ বানিয়ে দিয়েছি তো, আবার কেউ বাকি রয়ে যায়নি তো?
না কালোচোর, বিপদ এখন কেটে গেছে, কিন্তু তুমি জানো এখনো আমার জাফরের কথাই মনে হচ্ছে।
যাক গেল, ব্যাস, এইবার শুধু এইটাই শোনা বাকি ছিল।
হ্যাঁ, ওই যে যাক কেলো কি করছো? হ্যাঁ, তোমার কি মনে হয় না যে আমাদের জাফরের ওপর নজর রাখা উচিত, যাতে ও আবার নতুন কোনো চাল না চালে?
তার ব্যবস্থা আগেই করে দিয়েছে।
ব্যবস্থা?
হুম,
যত অপদার্থ লোক আমার কপালেই জোটে।
আদাব ওয়াজির আলা।
আদাব ওয়াজির আলা।
আদাব। আপনারা এখানে কি করছেন? সরুন, রাস্তা ছাড়ুন, আমাকে একটা জরুরি কাজে যেতে হবে। কি হলো?
ওয়াজির আলা, এখন তো কিছু হয়নি, কিন্তু অনেক কিছু হতে পারে।
কি হতে পারে?
আপনার পা ভেঙে যেতে পারে,
আপনার ভাগ্য বদলাতে পারে, পিছলে পড়ে যেতে পারেন, ঝুমরু।
আপনি পিছলে যেতে পারেন, পড়ে গিয়ে মরে যেতে পারেন।
দেখো তোমরা দুজনে কি বলছো আমি কিচ্ছু বুঝতে পারছি না।
আমরা বোঝাচ্ছি ওয়াজির আলা, প্রাসাদের বাইরে জুনেদ বাবু আর রাজকুমারী পায়রা হয়ে যাওয়া লোকেদের চিকিৎসা করার চেষ্টা করছে, কিন্তু করতে পারছে না।
আমরা আপনাকে বোঝাচ্ছি ওয়াজির আলা, কারণ পায়রাগুলো বিদ্রোহ ঘোষণা করেছে। ওরা এটা চায় যে বাগদাদের বেশিরভাগ বাড়ি যত তাড়াতাড়ি সম্ভব ওদের ঘর হয়ে যাক, এই জন্য চিকিৎসায় বাধা দিচ্ছে।
কি রকম বাধা?
আরে আপনিও এটা জানেন না ওয়াজির আলা, ওরা বকবকম করে আপনার ক্ষতি করতে পারে, আপনাকে ঠোকর মারতে পারে। বকবকম বকবকম।
রাজকুমারী আমাকে বলল যে একটা পায়রা এসে নাকি আপনাকেও খুব বিরক্ত করেছে, সেই জন্য উনি আমাদের হুকুম দিয়েছেন যেন আপনাকে রক্ষা করি আর আপনার সাথে থাকতে আর কোথাও না যেতে দিতে।
বক বকুম বক বকুম তখন থেকে তো তোমরা দুজন করে যাচ্ছ। দেখো তোমরা দুজনে বুঝতে পারছো না, আমাকে এক্ষুনি একটা খবর দেওয়া হয়েছে যে মানুষগুলো পায়রা হয়ে গেছে তারা ঠিক হয়ে যাচ্ছে। তাই তো সেই আয়না।
তার মানে আংটির জিন আর চাচা ওর ওপর নজর রাখছে, আর তাও সেটা ওকে বলে। বাহ কালোচোর, তোমার কিন্তু প্রশংসা করতেই হচ্ছে।
ঈশ্বরের অনেক ধন্যবাদ যে আজকে সেই দিনটা এসেই গেল,
কিন্তু কালোচোর, আমাদের ওর থেকে এক ধাপ এগিয়ে থাকতে হবে। ওর মনোবল ভাঙার এটাই একমাত্র সুযোগ।
আর আমি ওর মাথাটা ফাটানোর সুযোগ পেয়ে যাই। কোনো সঠিক প্রমাণ না থাকতেও আমার এটা বিশ্বাস নকলচোর যে আমাদের সবাইকে পায়রা বানানোর পিছনে ওরই হাত রয়েছে।
কিন্তু ও এই সবকিছু করলো কি করে?
সেইটাই তো জানতে হবে নকলচোর, আর সেটাও ওর পরবর্তী চালের আগে।
কালো চোর, এদিকে এসো, এদিকে এসো না, ওই দেখো।
তোমার জাদু দিয়ে আমার জন্য এত সুন্দর একটা পুকুর বানানোর জন্য ধন্যবাদ।
আরে ধন্যবাদ কিসের, এটা তো শুধু একটা পুকুর। আপনার জন্য তো আমি আলু, বেগুন, পটলের দোরমা, করলার দোরমা, যে কোনো কিছু তৈরি করতে পারি। যেমন করে আমার মায়ের হাতের তৈরি শিমুয়ের পায়েসকে আমি নিমেষেই শেষ করে ফেলি, ঠিক তেমন করেই বাগদাদের সব সমস্যা শেষ হয়ে গিয়েছে। এখন শুধু আপনি আছেন আর আমি, আপনি আর আমি আছি। আমার সোনালি মাছ, মানে বলছি যে আমার পরী।
তবে আমার পুকুরের থেকে বেশি সমুদ্র পছন্দ।
আরে আরে আপনার সমুদ্র পছন্দ? আসলে আমি এই ব্যাপারটা ঠিক ভালো করে জানতাম না, নাহলে আমি পুকুরের জায়গায় সমুদ্রই বানিয়ে দিতাম। এখনো খুব একটা দেরি হয়ে যায়নি, আমি এক্ষুনি আপনার জন্য সমুদ্র বানিয়ে দিচ্ছি।
না না না, ছেড়ে দাও, কোনো ব্যাপার না।
না, কিন্তু আপনার তো সমুদ্র পছন্দ, তাই না?
কিন্তু তার থেকেও বেশি তোমাকে পছন্দ।
হ্যাঁ।
হায়
হায় হায় কেন করছো? তোমার পেটে ব্যথা হচ্ছে নাকি?
কালো চোর, তুমিও না আমার মনের কষ্ট কোনোদিন বুঝবে না।
আমাকে তখন এটা বুঝতে হবে যে এই জাফর সবাইকে পায়রা বানালো কি করে, কি করে? তুমি কিছু বললে নাকি?
কালো চোর, শেখ জিনু জিনিমিনির জন্য যা কিছু করলো সেটা দেখেও তোমার কিছু হলো না কালো চোর? ওদের দেখে তোমার একবারও এটা মনে হলো না যে তোমার আমার জন্য কিছু করা উচিত?
আমার এইটা জানা উচিত যে এই সবকিছু হলো কি করে।
তুমি কি কিছু বললে?
তুমি কি কিছু বললে? তুমি কি কিছু বললে?
নকলচোর, এটা তুমি কিভাবে কথা বলছো? এইদিকে এসো। তোমার শরীর ঠিক আছে তো? কেউ কোনো জাদু করেনি তো আবার?
না, আমার শরীর একেবারে ঠিক নেই, কারণ তুমি আমার সঙ্গে আছো।
কি হয়েছে?
কালো চোর শেখ জিনু আর জিনিমিনিকে দেখে তোমার কি একবারও মনে হলো না তোমারও আমার সঙ্গে ভালোবাসার মুহূর্ত কাটানো উচিত?
নকলচোর, সেসব করবার জন্য সময় চাই, আর আমাদের মতন পুরো বাগদাদে ব্যস্ত আর কেউ নেই। চলো শহরটাকে দেখে আসি। গালিচা!
আরে কিন্তু
আপনাকে কেউ এটা বলেছে যে সমস্ত মানুষ পায়রা হয়ে গেছিল তারা আবার ঠিক হয়ে গেছে? ওয়াজিরে আলা, কেউ আপনার মুখ দেখে আপনাকে বোকা বানিয়েছে। যারা পায়রা হয়েছে তারা এখনো ঠিক হয়নি, তাদের চিকিৎসা চলছে।
অসম্ভব।
সম্ভব। যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি জানালা দিয়ে দেখে নিন।
আরে ও চাচা, এটা কি বলে দিলে? আবেগের বশে বেশি বলে দিলে তুমি। কি করে দেখতে পাবে পায়রা?
তোমার জাদুর সাহায্যে। আবার কি করে?
দেখাও কোথায় আছে।
চলো।
কিছু বলবে? দেখো পুরো আকাশ তো খালি।
ঝুমরু,
হ্যাঁ, এর মাথার সব চুল পড়ে গিয়ে এ হয়ে যাক ন্যাড়া। দেখিয়ে দে, দেখিয়ে দে কে পায়রা। দেখুন,
দেখাবে।
ভালো করে দেখুন ওয়াজিরে আলা।
আরে কি ভালো। তার মানে এরা সত্যি কথা বলছে। আয়নার জাদু এখন অবধি চলছে। তাহলে ও আমাকে মিথ্যে কথা কেন বলল?
দারুণ ঝুমরু, দারুণ দারুণ। হে আল্লাহ,
হ্যাঁ, আঁকা
রাজকুমারী।
গালিচা।
আয়না।
যদি শয়তানটা আঁকা রাজকুমারীকে দেখে ফেলে তখন?
এরা আবার ওই জাদুর আয়নাটা দেখতে পায়নি তো? এই আয়নাটা আমার হাত থেকে বেরিয়ে গেলে খুব সমস্যা হয়ে যাবে।
এবার কি হবে?
এবার কি হবে?
এবার কি হবে? আরে কোথায় ফেঁসে গেলাম আমি? ওই আয়নাটাকে তো ফেরত আনতেই হবে। তার আগেই দুটো গর্দভকে কোনো না কোনো বাহানা দিয়ে বাইরে বার করতে হবে।
এ নিজের মনে কি বিড়বিড় করছে?
চুপচাপ দাঁড়িয়ে থাকো চাচা, তুমি আগেই অনেক গন্ডগোল করে ফেলেছো।
সেটা কি করে করব? আমি তোমাদের দুজনকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিতে চাই। আমাকে এই খবরটা দেওয়ার জন্যে অনেক অনেক ধন্যবাদ। তোমরা চিন্তা করো না, আমি এখানে এই ঘরের মধ্যেই থাকবো।
আমরা আপনার উপরে নজর রাখবো।
কি?
আমি বলতে চাইছি ওয়াজিরে আলা, আপনার সুরক্ষার জন্য আমরা দুজন আপনার ঘরের বাইরে পাহারা দেব। এবার আমরা চলি।
হ্যাঁ দারুণ, চলো চলো চলো, চলো।
হ্যাঁ।
কালোচোর, তুমি আমাকে এটা কোথায় আনলে? আমরা তো শহরটা ঘুরে দেখার জন্য বেরিয়েছিলাম।
জিনু করে এসেছে।
কি? তাহলে এখানে আমায় কেন আনলে?
কারণ
কি হয়েছে? কি হয়েছে কালোচোর?
নকলচোর, একটা কথা যেটা আমি তোমার থেকে গোপন রেখেছি,
কি গোপন করেছো? কালোচোর, কালোচোর, দেখো তুমি আমাকে কিন্তু আমাকে ভয় দেখাচ্ছ তুমি। বলো কি হয়েছে, পরিষ্কার করে বলো না কালোচোর। শোনো না,
আমার রহস্য।
এই সব কিছু আমার জন্য?
না, উল্লু গুল্লুর জন্য করেছি।
আমার রহস্য আরো কিছু আছে, এসো।
এসব কিছু
রাঁধুনি আলাদিনের বানানো অতি সুস্বাদু খাবার খাবার জন্যে আপনাকে স্বাগত।
Aladdin, তুমি এসব কিছু নিজের হাতে বানিয়েছো?
আসলে হয়েছে কি, আমি আমার মায়ের খুব ভালো ছেলে, আর সেই জন্য আমি ভালো ভালো কথা আর ভালো ভালো রান্না করতে দুটোই পারি।
কালো চোর, তুমি এত কিছু করেছো আমার জন্য।
করতে তো আমি অনেক আগেই চেয়েছিলাম নকলচোর, কিন্তু না পেয়েছি সুযোগ আর না পেয়েছি সময়। কারণ তুমি তো জানোই যে আমি কত ব্যস্ত থাকি।
সে তো বটেই, আমার ব্যস্ত মানুষ। তবে কালো চোর, তোমায় এটা বারবার বলে যে আমাকে বাইরে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো, আমি নিশ্চয়ই তোমাকে
সে তো অবশ্যই।
বাধ্য করেছি।
তবে তুমি দুটো বিষয়ে জেদ করেছিলে।
কোন দুটো বিষয়?
প্রথম, আমি যেন তোমাকে ঘুরতে নিয়ে যাই, আর দ্বিতীয়, আমি যেন তোমায় আমার মনের কথা বলি।
আরে ওই কথাটা, ওটা তো আমি ভুলেই গেছিলাম।
কিন্তু আমি ভুলে যাইনি।
তোমায় তারার দেশে নিয়ে যাব, তোমাকে স্বর্গপুরী দেখাবো। তুমি যদি বলো
আমি যদি বলি
উড়ন্ত আয়না দেখাবো।
হ্যাঁ কালোচোর কি?
ওই দেখো নকলচোর, উড়ন্ত আয়না।
হে আল্লাহ, আমার তো মনে হয় এই আয়নাটার সম্পর্ক ওই শয়তান জাফরটার সঙ্গেই।
নকলচোর, আমি আজ ভেবেছিলাম যে তুমি আর আমি একসাথে শান্তিতে সময় কাটাবো, কিন্তু
তোমার কিছু বলার প্রয়োজন নেই কালোচোর। এই লড়াইটা শুধু তোমার নয়, আমারও।
গালিচা!
বকবকম বকবকম
হ্যাঁ, ও হো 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 হো। হ্যাঁ, আজ তো আকাশে কোনো পায়রাই উড়ছে না। এরকমটা নয় তো যে যে কজন পায়রা হয়েছিল তারা আবার কি মানুষ হয়ে গেছে?
বকবকম।
তাহলে আমার পেঁকাটির মতো স্বামীটা কোথায় গেল? হ্যাঁ, ওর দাঁত যতই দুর্বল হোক, হাতে কোনো জোর না থাকুক, তাও ও তো আমার স্বামী। এবার শুধু তাড়াতাড়ি বাড়ি ফিরে আসুক।
বাবা মুস্তাফা, যদি নিজের প্রাণকে ভালোবাসিস তাহলে চুপচাপ এক্ষুনি ভালো স্বামী হওয়ার অভিনয় শুরু করে দে, করে দে। বকবকম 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 বেগম।
গুল্লুর বাবা,
গুল্লুর মা,
সোনার আসরফির দিব্যি। মুখটা তোমার যতই ছুঁচোর মতো হোক, যতই তুমি মাথা মোটা হও, কিন্তু তুমি তো আমার প্রাণনাথ।
হুম হুম
তোমার কথা খুব মনে পড়েছে, খুব মনে পড়েছে, খুব মনে পড়েছে।
আমার তোমাকে খুব মনে পড়েছে, খুব মনে পড়েছে, খুব মনে পড়েছে। দুদিন ধরে ওই রবিনার সঙ্গে কথা বলতে বলতে, বকবকম করতে করতে আমি হাঁপিয়ে পড়েছিলাম। কিন্তু তুমি আমার বেগম, আমার বেগম।
কিন্তু কি? কেউ ঠিক কথাই বলেছে, পুরুষ মানুষের স্বভাব কখনো পরিবর্তন হয় না, আর তুমিও বদলাবে না।
আরে বেগম, ওই বদলে টদলে কি হবে? আমি আগেও তোমার জুতো চড়ছিলাম, এখনো আছি, আর ভবিষ্যতেও থাকবো। আর তাছাড়াও এখন আমার পায়রা হওয়ার অভিজ্ঞতা হয়ে গেছে। যখন তুমি আল্লাহর কাছে চলে যাবে তখন আমি পায়রা হয়ে প্রতিবেশীদের তোমার মৃত্যুর খবর দেব। শোনো প্রতিবেশীরা, আমার বেগম আল্লাহর কাছে চলে গেছে, আল্লাহ ওকে তুলে নাও।
মিয়া নাজনীনের ওড়ার প্রয়োজন নেই, তবে তোমার মৃত্যুর খবর নাজনীন সবাইকে আজই দেবে। আমার মৃত্যুর খবর দেবে, দেখাচ্ছি মজা।
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
যাও। সোনার আসরফির দিব্যি, তোমায় আর ওই ডাইনি রুবিনাকে শিক্ষা নাজনীনই দেবে। হুম।
কালো চোর, আমরা এখানে কেন এলাম? আমরা তো এই উড়ন্ত আয়নাটার পিছু করছিলাম।
নকলচোর, বাগদাদের লোকজন যদি আমাদেরকে গালিচাতে উঠতে দেখে নেয় তাহলে তাদের মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এখনো তো রাতও হয়নি।
সেই জন্য আমরা আয়নার পিছনে যাব, কিন্তু গালিচা করে নয়, পায়ে হেঁটে।
ঠিক আছে, চল।
চলো।
এই যে মাথামোটা চাচা, আজ তোমার জন্য আকার রাজকুমারী ধরা পড়ে যেত।
কি করে ধরা পড়তো? আমি জানতাম তুমি তোমার জাদুর সাহায্যে ওই শয়তানটাকে ঠিক পায়রা দেখিয়ে দেবে।
আরে কিন্তু তুমি ওই শয়তানটার সামনে নিজের পরিকল্পনা পাল্টালে কেন?
কারণ ওই শয়তানটা যতক্ষণ না নিজের চোখে পায়রাগুলো দেখবে, আমাদের কথা তো বিশ্বাসই করবে না।
আয়না বদমেজাজি এবং বেয়াদপ। ও যখন বলেছে মানুষের আত্মা বার করবে, ও তখন অবশ্যই করবে। কিন্তু এই চক্করে পড়ে আমি আবার ধরা না পড়ে যাই। ওকে এখন খুঁজতেই হবে, কিন্তু কোথায় যেতে পারে?
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.